এইবার আমাদের শিজুওকা ট্যুরে আমরা একটা ওয়ান বেডরুম কটেজে থাকি। সমুদ্রের কাছাকাছি পাহাড়ের উপরে গাছগাছালি ঘেরা চমৎকার একটা কটেজ, যেখানে আমরা এক রাত থাকি। আর এইখান থেকেই শিজুওকার দুইটা তিনটা স্পটে আমরা ঘুরতে যাই। অনেক কম খরচে মডার্ন জাপানিজ স্টাইলের এই কটেজে আমাদের থাকার অভিজ্ঞতাটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ওই দিন শিজুওকার শিরাহামা বিচ সহ কয়েকটা স্পটে ঘোরাফেরার পরে সন্ধ্যার দিকে আমরা যাই যে কটেজটা বুকিং দিই সেইখানে। এই কটেজটা শিজুওকার বিখ্যাত জোগাসাকি কোস্টের একদম কাছাকাছি। তবে আসার পরে পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে যখন উপরে আসলাম, গাড়ি রাইখা যখন রুমের দিকে যাইতেছিলাম, হায় হায় কই এলাম, মানে এত ছিমছাম আর চুপচাপ, হায় হায়। যাই হোক, ৫ নাম্বার কটেজটা আমাদের রাত্র করে এখন আর কি দেখাবো আপনাকে, তারপরও দেখাই যতটুকু সম্ভব। আর যদিও booking.com থেকে বুকিং দেওয়ার সময় আগে ভাগে সবকিছু দেখে নিয়েছিলাম ছবিগুলো, তারপর একটু মিলাই দিই। আমাদের জন্য ওয়ান টাইম স্লিপার রাখা। আর এখন কটেজের রুমে ঢুকলাম, ঢুইকাই ডাইনিং স্পেসটা, এই যে এই পাশে আবার ওভেন টোভেন সবকিছু, আর এই পাশে সোফাটার ওই যা চমৎকার বেড, বাতি জ্বলে রয়েছে আবার। মডার্ন জাপানিজ স্টাইল রুম, তবে কিছুটা অনেক পুরনো জাপানিজ স্টাইলের ছোঁয়া আছে। নিচে তাতামি বিছানো আর এর মধ্যে দুইটা বেড। আসলে উইকেন্ড তো খুব ব্যস্ত, একটা বেড ওয়ালা রুম পাইনি। যাই হোক, সব মিলায় খারাপ লাগে না, ওয়ান বেডরুম কটেজ হিসেবে দারুণ এটা। আর যেহেতু দুইটা বিছানা, আসলে জাপানিজরা যখন কোথাও ঘুরতে যায় হাজবেন্ড ওয়াইফ বা পরিবার, তখন তারা আলাদা আলাদা বিছানাতেই ঘুমায়। মানে তাদের বিশ্বাস যে আলাদা আলাদা ঘুমাইলে নাকি ঘুম ভালো হয়, সম্পর্ক ভালো থাকে। যাই হোক, আমি দেখি যে রুমে আর কি কি আছে। সোফাটা সুন্দরী, আর এইদিকে বেসিন, আর এইদিকে একটা ফ্রিজ আছে, যথেষ্ট জায়গা, খাবার টাবার নিয়ে আসলে আরামে রাখতে পারবেন এখানে। আর এখানে থালা বাসন খাবার টাবার সবকিছু ধোয়ার জন্য একটা বেসিন, আর উপরে একটা রেঞ্জি ওভেন, খাবার গরম করে খাইতে পারবেন। তবে কোনো চুলা নাই, তবে আপনার নিজস্ব কোনো পোর্টেবল চুলা থাকলে সেটা এখানে ইউজ করতে পারবেন। এই দিকটাতে ওয়াশরুম, যথেষ্ট জায়গা। যাই হোক, শুরুতে বাথরুমটা একটু দেখে নিই। বুকিং দেওয়ার সময় দেখছিলাম এখানে হট স্পা আছে, এই যে একদম জাপানিজ ট্রেডিশনাল স্টাইলের হট স্পা, যদি অনেক পুরনো স্টাইল। আর আজকাল যে টায়ার্ড, এখানে একটু গরম পানিটা সেটা বসতে হইব। বেসিনে hair dryer, brush paste সবই দেওয়া আছে। আর এইদিকে টয়লেটটা, ওয়াশলেটওয়ালা টয়লেট আর কি, চিন্তা করেন না। যাই হোক, বুকিং দেওয়ার সময় যা যা দেখছিলাম সবকিছু ঠিকঠাক, যথেষ্ট জায়গা। আর রাতের পরিবেশটা আসলেই একদম মানে শুনশান নীরবতা, আর যে একটা পোকামাকড়ের ডাক, ভালোই লাগতেছিল, মানে গ্রামের একটা ফিল, আবার একটু ডরডরও করতেছিল। আর যে টায়ার্ড ছিলাম, গোসল টোসল করে খাইয়া দেয়া কঠিন একটা ঘুম দিছিলাম। খুব সকালে ঘুমটা ভাঙলো, কারণ চেক আউটের টাইম 10টায়। তো আমি ভাবলাম চেক আউটের টাইম হওয়ার আগেই একটু ঘুরে ফিরে দেখি আশেপাশে। রাতের অন্ধকারে কটেজের ওই পারে কি সেটা বোঝাই যাইতেছিল না, তবে রাতের পাহাড়ের ঘন জঙ্গলের যে একটা সাউন্ড সেটা পাইতেছিলাম। রাতে জম্পেশ খানা দানা হয়েছিল, আমরা খাবার বাসা থেকে নিয়ে আসছিলাম, আইসে ফ্রিজে রেখে দিছিলাম, তারপরে রাতে খাইছি, এটা আবার আজকে সকালেও খাম। আপনাদের বারান্দাটা দেখাই, বারান্দাতে বিশাল জায়গা, তবে রাতের বেলা ডরে ওইদিকে যাই নাই। এখন তো ডর করতেছে না, যাই একটু দেখি কি আছে। চমৎকার একটা পরিবেশ, একদম পাহাড়ের উপরে, নিচে আরো অনেকগুলা কটেজ আছে। আর আজকের ওয়েদারটাও দারুণ, মানে এই ওয়েদারে আসলে এই জায়গায় ঘুরতেই মজা লাগবে। এই যে দেখেন একদম ঘন জঙ্গল, লতা পাতা বাইয়া বাইয়া কটেজের উপরে উপরে আয় পড়তেছে, মানে এই অবস্থা আর কি। সব মিলে আসলে একটা চমৎকার পরিবেশ। ওয়ান বেডরুম কটেজ, বাচ্চা কাচ্চা নিয়ে আপনি এখানে থাকতে পারবেন আরামসে। তবে এই ধরনের কটেজগুলোতে বন্ধু বান্ধব মিলে সবাই আইলে আরো বেশি মজা হয়। যাই হোক, চমৎকার এই কটেজটার নাম লেনেসা জোগাসাকি। জোগাসাকি কোস্টের একদম কাছাকাছি, মাত্র 7-8 মিনিট লাগে এখান থেকে, আর সমুদ্রের পার মাত্র 2-3 মিনিট। আর এই কটেজটা আমরা কত ইয়েনে ভাড়া নিছিলাম সেটা একটু পরে বলি। সকাল সকাল একটু গ্রিন টি খাইতে হইব, তো এখানে কোথায় যেন রাখা আছে, এই যে এইখানে আমাদের জন্য গ্রিন টি রাখা। গরম পানি দিয়া টুং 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 করে লাইরা 2 কাপ চা বানায় এখন দুইজনে খাম। আপনারা ভাবতেছেন কি রে আমি কি একলা বেড়াইতে এসি, তাহলে আমার বউ কো, মানে নোভাই কই? আসলে সাজুগাজু নিয়ে ব্যস্ত তো আমি ভাবলাম এই ফাঁকে আমি একটু ভিডিওটা করে নিই।
এসব এলাকায় ট্যুর দিলে আসলে থাকার জন্য পারফেক্ট একটা কটেজ বা ভিলা যেটাই বলেন আর কি। এই পাহাড়ের উঁচা নিচা এরিয়া, বাইরে একটু পরে দেখাবো আপনাকে। অনেকগুলা কটেজ আর পারফেক্ট, মানে ফ্যামিলি নিয়ে বা দুইজন থাকার জন্য আর কি ঠিকঠাক। মোটামুটি বড় সড়ো জায়গা, বাচ্চা কাচ্চা লয়ে এলে দৌড়াদৌড়ি করতে পারবো। আর বিশাল একটা বারান্দা। তবে বাইরে যেটা রাত্রে খেয়াল করি নাই, এখন যেটা দেখলাম যে পুরা জঙ্গল একদম। যদিও রাত্রে বুঝতে পারছি, আর যে একটা চমৎকার একটা পাহাড়ের শব্দ ছিল, ওইটা শুনে বুঝছি যে আশেপাশে জঙ্গল টঙ্গল আছে। তবে একদম পাহাড়ের উঁচা নিচে আশেপাশে আরো বেশ কয়েকটা কটেজ, ভিলা। চলেন দেখি। আর একদম মানে বিচ সাইড, বিচ এই সাইডটাতে আসলে বিচ নাই, জোগাসাকি কোস্ট এরিয়া তো, এগুলাতে সব একদম খাড়া পাহাড়, আশেপাশে সবই একদম এখান থেকে মাত্র একটু দূরত্বে। তবে সেখানে যাবো, আপনাকেও দেখাবো। তো আগে বাইরের দিকটা দেখাই কি অবস্থা।
চেক আউটের আরো বেশ কিছুটা সময় আছে, তো আমি ভাবলাম বাইরে আর একটু হাঁটাহাঁটি করে আশপাশটা একটু দেখি। লেনেসা জোগাসাকির বিশাল এরিয়া নিয়ে তাদের বেশ কয়েকটা ভিলা আর অনেকগুলা কটেজ। এইটা পাহাড়ের একটু উপরে ওয়ান বেডরুম কটেজগুলো। আমরা 5 নাম্বার কটেজে ছিলাম, আর যাওয়া আসার রাস্তাটা আসলে দারুণ। এই কটেজগুলোতে আসলে এইখানে গাড়ি রাইখা, তারপর মাল সামানা রাইখা, আবার গাড়ি রাখার জন্য আলাদা একটা পার্কিং আছে পাশে। আর এই যে দেখেন ময়লা রাখার জন্য কি দারুণ একটা জায়গা, মনে হচ্ছে গ্রাম দেশে মুরগির খোয়ার থাকে না ওই রকম। 3টা খোপ দিয়ে মুরগি খোয়ারের ভিতর ঢুকে হাত দিলে আপনি ডিম পাইবেন। পরিবেশটা আসলে দারুণ, রাস্তাটাও চমৎকার, আর আজকের ওয়েদারটাও ভালো। এই যে এখানে আবার একটা টং দোকান আছে, মানে আপনি এই কটেজে থাকবেন, টং দোকানে একটু চাটা খাইলেন এই আর কি। আর এই যে একটু নিচে এই জায়গাগুলোতে রাস্তার পাশেই পার্কিং এর ব্যবস্থা, তবে পার্কিং এর একটা বড় এরিয়াও আছে। তবে আমি রাখছিলাম এইখানে, এই যে আমার গাড়ি। আহারে বেচারা সারা রাত অসহায়ের মতো একলা একলা ছিল। এই যে আরেকটা মুরগির খোয়ার, ওই যে এই দিকটাতে আরো বেশ কয়েকটা কটেজ, এগুলো আবার বিশাল বড় বড় কটেজ। রাস্তাঘাটে কেউ নাই, বুঝলাম না কেউ কি ঘুম থেকে ওঠে নাই, নাকি কেউ চেক আউট করবো না আজকে, নাকি আমরা একটু আগে আগে উঠে গেছি। চমৎকার একটা সুইমিং পুলও আছে এখানে, মনে করেন দুপুরবেলা উইঠা দৌড়ায় একটা ফাল দিয়া পড়লেন সুইমিং পুলে আর কি। ছোট বড় বেশ কয়েকটা ভিলাও আছে এখানে। আপনার পরিবার যদি বড় হয় বা 2-3টা ফ্যামিলি নিয়ে যদি একটা বড় গ্রুপ আসতে চান, তাইলে এই লেনেসা জোগাসাকির ভিলাগুলা বুকিং দিতে পারেন। আর আমরা যে ওয়ান বেডরুম কটেজটাতে ছিলাম সেটার খরচ পড়ছিল মাত্র 12,000 ইয়েন। এত চমৎকার একটা জায়গায় চমৎকার একটা কটেজ, 12,000 ইয়েন আসলে অনেক কম। তাও এই কটেজ থেকে জোগাসাকি কোস্ট মাত্র 7-8 মিনিট। তাছাড়া বিখ্যাত মাউন্ট ওমুরো এখান থেকে মাত্র 15 মিনিট। আর আমার প্ল্যানে যেহেতু এই জায়গাগুলোই ছিল, তো এই জোগাসাকিতে এত কম খরচে এই কটেজটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। পুরো ওয়াইল্ড একটা পরিবেশ। আমি আবার রাতে কয়েকটা বানরও দেখছিলাম, তবে এখন দেখতেছি না। আমাদের 2 দিনের ট্যুরের জন্য আমরা বাসা থেকে পর্যাপ্ত পরিমাণ খাবার নিয়ে আসছিলাম, কারণ বাইরে আসলে সবসময় খাবার নিয়ে একটা ঝামেলা পড়তে হয়। আমাদের গাড়িতে সবসময় একটা চুলা থাকে, মাঝে মাঝে আমরা থামায় একটু গরম টরম করে খাওয়া শুরু করি। তো এই কটেজও সকালবেলার নাস্তাটা খাইয়ে নিলাম, 10টায় চেক আউট। তারপর এখান থেকে আমরা মাউন্ট ওমুরোতে গেছিলাম, যেটা আপনারা অলরেডি দেখছেন, আর যেটা দেখেন নাই তারা আমার পেজ থেকে দেখে নিতে পারেন। মাউন্ট ওমুরো দেখার পর আমরা গেছিলাম জোগাসাকি কোস্টে, সেটার ভিডিও সামনে আসবে। তো এই লেনেসা জোগাসাকি কটেজটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর আপনারা যদি শিজুওকার এই জায়গাগুলোতে ট্যুর দিতে চান বা কটেজ খুঁজতেছেন, কটেজ বুকিং দিতেই পারেন। এটা তাদের ওয়েবসাইট, গুগল ম্যাপ বা booking.com থেকে পাওয়া যাবে। যাই হোক, পরের ভিডিওগুলো দেখতে হলে আমার পেজটার সাথে থাকেন, আমার চ্যানেলটা রোজ সাবস্ক্রাইব করেন। আর ভালো থাকেন আর ভালো রাখেন।